তোর নামে কিন্তু এক কাস্টমার বিচার দিছে।
কি বিচার দিছে ভাইয়া?
দরুমনে পরে যা, ফোনটা কম চালাইস, কাস্টমার এলে কাস্টমারের সময় দিস। বাপের উপরে বাট পারি।
ঢং।
তাই খারা, তোর বলে ফ্যানের শব্দ করে?
হ ভাই, খুব শব্দ করে। প্রায়তে এই ফ্যানের শব্দে জ্বালা আমি ঘুমাইতেই পারি না।
এটা কি ফ্যানের শব্দ না অন্য কিছু শব্দ?
ভাই কি কন, ফ্যানেরই তো শব্দ হয়।
আমি তো জীবনে ফ্যানের শব্দ শুনি নাই তোর। যা, কালকে নতুন ফ্যান লাগাই দিও না।
ভাই একটা এসি কিনা দিয়েন।
আমার কইলাম খাট ভাঙা, খাটের যন্ত্রণায় ভালো করে সার্ভিস দিতে পারি, কাস্টমার খালি কমপ্লেন করে।
আচ্ছা আমার একটা কথা কত, তোর খাট এক সপ্তাহ পর পর ভাঙ্গে গেলি গা? আর তো কারো খাট ভাঙ্গে না, তোর খাটে তো ভাঙ্গে কে?
সবাই কি আর আমার মতো হয়?
বুঝছি, তোর এই স্টিলের খাট বানায় দিতে হইব, কাঠের খাট আর তোর কাছে দিব না। খারা।
মাসুদ ভাই, আমার রুমটা অনেক গরম, সার্ভিস দিতে অনেক কষ্ট হয়, আমার একটা এসি লাগাই দিয়ে।
দিন ঘুরতেছে রে, দিন ঘুরতেছে, তখন সবার ঘরে একটা করে এসি লাগাই দিব। কিরে, তোর টাকা পয়সা লাগতো না? বুঝলাম না আমি, বান্ডেল একটা কম কিনলি গা?
ওই যে গরম পড়ছে তো কাস্টমার একটু কম আসে।
ও, গরমে কাস্টমারের বাটা পড়ছে। হ্যাঁ? ওই তোর ফোনে না একটা ভিডিও পাঠাইছি, তুই তো অনেকক্ষণ ধরে অনলাইনে নাই। দেখ হোয়াটসঅ্যাপে দেখ, একটা ভিডিও দিছি।
কি পাঠাইছে গো বাবু?
সুন্দর না ভিডিওটা?